নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমরা অনেকদিন ধরে আমাকে বলছো, দিদি ভাই তুমি স্কিনে কি ব্যবহার করো। আসলে কিছুদিন আগে আমি কিছু প্রোডাক্ট কিনেছিলাম, এবারে গ্রীষ্মের জন্য সেই প্রোডাক্টগুলো অনেকটাই হেল্পফুল। আর তোমরা আমাকে জিজ্ঞেস করছো যে সেগুলো তোমরা কীভাবে স্কিনে ব্যবহার করবে। এবার আমার মনে হয় যে ফেস এটাকে গরমে মেনটেন করার আগে আমাদের কিন্তু চুলের প্রতি খেয়াল রাখা দরকার, কারণ কেশেই কিন্তু নারীর আসল সৌন্দর্য। তাই আমি মনে করি এই যে মুখের পরিচর্যা করার আগে চুলের পরিচর্যাটা মেন। তো আমি কিভাবে আমার এই চুলটাকে ভালোভাবে মেনটেন করি, আর দেখতেই পাচ্ছ কতটা সিল্কি সাইনি আমার চুলটা, তো এরকম কিভাবে আছে গরমে, আর আমি কত কাজ করি রোদ্রে রান্নাঘরে তোমরা তো জানোই, তো তারপরেও এত সুন্দর চুল আমি কীভাবে মেনটেন করছি বা এত ফুরফুরে বাউন্সি কী করে রয়েছে আমার চুলটা, তোমরা নিশ্চয়ই জানতে চাইছো। বা এই গরমে যারা আর কি অফিসে কাজ করছো, কারণ এখনকার মহিলারা তো সবাই আর কি নিজের পায়ে দাঁড়িয়েছে, সবাই নিজে কাজ করে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু বাড়িতে বসে রয়েছি না একদমই। তো আমরা এই রোদ্রে গরমে বাইরে যাচ্ছি, কাজ করছি, তো সেই সমস্ত মহিলারাও কিন্তু চায় যে আমরা খুব সহজভাবে নিজেদের চুলটাকে মেনটেন করতে পারি। আর আমি যে প্রোডাক্টটা ব্যবহার করি সেটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। তো আমি চাইছি যে আমার স্কিন কেয়ারের ভিডিও দেওয়ার আগে যে মুখ আমি কীভাবে পরিচর্যা করি তার আগে তোমাদেরকে আমি দেখাবো যে আমি চুল কিভাবে মেনটেন করি, ঠিক আছে? চলো তোমরাও দেখে নাও যে আমি কি প্রোডাক্ট ব্যবহার করে এত সুন্দর চুল পেয়ে গেছি।
এটা হলো Nature Sure Jonk Shampoo, যেটা সম্পূর্ণ ন্যাচারাল হার্বস দিয়ে তৈরি, তাই সাইড ইফেক্টের কোনো ভয় নেই। আমরা যারা চুলে খুশকি, এমনকি দু কুটো চুল পড়ে গেছে এরকম সমস্যায় ভুগছি, তাদের জন্য এটা পারফেক্ট সলিউশন। এটার দামটাও রয়েছে আমাদের বাজেটের মধ্যে, তাই সহজেই পারচেস করতে পারবো। এটাতে সাথে পেয়ে যাবে একটা পাম্প, সাথে একটা পাইপ, যেটা আমাদের এই বোতলের মুখে লাগাতে হবে। তাহলে যখনই আমরা পাম্প করব খুব সহজেই কিন্তু শ্যাম্পু বেরিয়ে আসবে, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এটা ব্যবহার করতে পারবো। এই শ্যাম্পুটা যে শুধু মেয়েরাই ব্যবহার করতে পারবে তা কিন্তু একদমই নয়, ছেলেরাও ব্যবহার করতে পারবে, কারণ চুল পড়ার সমস্যা মেয়ে এবং ছেলে দুইই রয়েছে। তো দেখো যাদের ফ্রিজি হেয়ার রয়েছে, চুল পড়ে যাচ্ছে, যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ জট পেকে যাচ্ছে, চুল অনেকটা উঠে আসছে, তারা যদি এই শ্যাম্পু ব্যবহার করো খুব তাড়াতাড়ি কিন্তু সলিউশন পাবে। দেখতেই পাচ্ছ আমারও কিন্তু সেম প্রবলেম ছিল, কিন্তু এখন এই শ্যাম্পু ব্যবহার করার পরে কিন্তু সেই সমস্যা আমার চলে গেছে। তো তোমরাও তাড়াতাড়ি ব্যবহার করো। দেখতেই পাচ্ছ মাথার মধ্যে শ্যাম্পুটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে ঠান্ডা নর্মাল জলে আর কি ধুয়ে নিয়েছি। দেখো মাথার স্ক্যাল্প কত পরিষ্কার হয়ে গেছে, একদমই কিন্তু খুশকি রয়েছে না। চুলের যে কোনো সমস্যার জন্য এই শ্যাম্পু পারফেক্ট সলিউশন।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে এই শ্যাম্পু ব্যবহার করা কতটা সহজ, আর যারা আমরা বাইরে ট্রাভেল করছি এটা কিন্তু সহজেই ক্যারি করতে পারবো। আর হ্যাঁ, যে সমস্ত মহিলারা বাইরে কর্মরত, অফিসের কাজে ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকে, তারাও কিন্তু বাড়িতে চটজলদি যদি নিজেদের হেয়ার কেয়ার করতে চায় তাহলে কিন্তু এই শ্যাম্পুটাই বেস্ট হবে আমার মনে হয়। আর হ্যাঁ, এই শ্যাম্পু ব্যবহার করে যে কত সুন্দর চুল পেয়েছি তা তো তোমাদের সামনেই রয়েছে, তাই না, রেজাল্টটা। তো তোমরা যদি এত সুন্দর রেজাল্ট পেতে চাইছো, এই গরমে নিজেদের চুলগুলোকে একদম আকর্ষণীয় করতে চাইছো, যে তোমাদেরকেও সবাই বলে কিভাবে এরকম হলো, এই কোয়েশ্চেনটা যদি তোমরাও পেতে চাইছো অবশ্যই কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করতেই হবে। তোমরা অনেকে ভাবছো দিদিভাই তো এত কিছু বলছে, এই শ্যাম্পু আমরা পাবো কোথায়? তো একদমই চিন্তা করার কোনো দরকার নেই, আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে তাড়াতাড়ি পারচেস করে নাও। আর এই গরমে নিজেদের চুলকে হেলদি ফুরফুরে বাউন্সি রাখো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে কিন্তু স্কিন কেয়ার নিয়ে আসছি, একদমই চিন্তা করো না। তার আগে তোমরা চটজলদি শ্যাম্পুটা ব্যবহার করো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো চলো টাটা।